দর্শক, সঙ্গীত প্রেমীদের জন্য গিটারের গুরুত্ব অনেক। সেই গিটার তৈরি হচ্ছে ছোট্ট একটা ঘরে। বাংলাদেশের অনেক নামি দামি গিটার তৈরি হয় এখানেই। প্রত্যেকটা গিটার তারা তৈরি করে থাকে খুব যত্ন সহকারে। 3000 টাকা থেকে শুরু করে অনেক নামি দামি গিটার এখানে তৈরি করা হয়। গিটার তৈরির সম্পূর্ণ প্রসেস এখানে দেখতে থাকুন।
আচ্ছা, এখন কি করতেছে ভাই?
এটা হচ্ছে কি ভাই, আমি পেস্টিং দিয়েছিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে রান্না দিয়ে সাজছিলাম এই যে সুন্দরভাবে।
জি।
তো এখানে সাজার পর এই যে এই আঠা আছে, এটাকে গাম বলে, ইন্ডিয়ান আঠা। এই আঠা দিয়ে এই যে এখানে মারা হয়, এখানে মারার পরে তারপরে এটাকে পেস্টিং দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এই যে পেস্টিং দেওয়ার পর এই যে খুলতেছি, এগুলাকে বলা হয় কেলাম।
ক্লাম।
হ্যাঁ, কেলাম।
এটা কেন ব্যবহার করে?
এটাই যে দুইটাকে এক সাইডে চাপ দেওয়ার জন্য, এই দুইটা আলাদা প্লাইবোর্ড, এই প্লাইবোর্ডে আঠা মাইকা এটা কেলাম দিয়ে চাপ দেওয়া হয়।
আপনি কত বছর কাজ করেন?
আমি এই লাইনে আপনার 9 বছর ধরে কাজ করি।
আপনাদের গিটারের মান কেমন ভাই?
আমাদের গিটারের মান বাংলাদেশে মানে কি সব বাংলাদেশে যেই কটা জেলা আছে এখানে সব জায়গায় মান ভালো। একটা গিটারের কাজ শুরু করতে কি কি কাজ লাগে?
হ্যাঁ, কমপ্লিট পর্যন্ত।
কমপ্লিট পর্যন্ত তো এখানে তো অনেক যাবতীয় জিনিসপত্র লাগে। যেরকম আমার কাজের জিনিসের কথা বলতে গেলে কাজের জিনিসের মনে করেন
হ্যাঁ, কাঠের কি কি দরকার হয় এখানে তৈরি করতে?
এখানে কাঠের তো মনে করেন আপনার আঠা লাগে, তারপর হচ্ছে ইট লাগে, তারপর হচ্ছে সুপার গ্লু লাগে, তারপর হচ্ছে কাঠের গুঁড়ি লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন কোন পর্যায়ে তৈরি হয়েছে?
এটাকে এই সাইডে এগুলো শেষ করার পরে এটা হচ্ছে গিটারের একটা ডান্ডি, এটাকে ঘাড়ি বলা হয়, যেটাই যে এখানে লাগানো হয়।
কাকা, এখন কি হচ্ছে এটা কাকা?
এটা রঙের প্রস্তুতি চলছে।
কয়বারে এভাবে রং দেওয়া লাগে?
এইভাবে দুইবার মারতে হবে, দুইবার মাইরা দুইবার ঘষতে হবে।
দুইবার। আপনারা যত্ন সহকারে হাতে তৈরি করেন? কাঠগুলো কিসের একটু বলবেন?
কাঠ এইখানে বিভিন্ন কাঠ আছে, কেরাসিন কাঠ আছে, গর্জন কাঠ আছে।